আমরা তো সিনেমা দেখা শুরু করেছি। ইউনুস সরকার এক ধরনের সিনেমা দেখাচ্ছে। দর্শক, হ্যাঁ, ইউনুস সরকারের এই বিষয় নিয়ে কিছু সফলতা আছে, যেমন জুলাই যোদ্ধাদের স্পেশাল সিকিউরিটির কথা বলেছে, এটা ঠিক আছে, এটা একটা গুড ডিসিশন। এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ করেছে, ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি আমরা দেখেছি, এটাও ঠিক আছে। কিন্তু সবার আগে যেটা জরুরি ছিল, এখন পর্যন্ত পুরো শতভাগ ব্যর্থ। দেখেন রাষ্ট্রের সক্ষমতা কি, যেমন জুলকারনাইন সায়ের বলেছে যে হামলাকারী দুজন ভারতে পালিয়েছে, অথচ ডিএমপি বলেছে যে হাদির উপর হামলাকারীরা ভারতে পালিয়েছে এমন কোনো তথ্য নেই। এমনকি আপনি যদি দেখেন শুরু থেকে যে সরকারের কি উচিত ছিল, যে সাথে সাথে পুরো বাংলাদেশে রেড অ্যালার্ট জারি করে সীমান্ত ঘেরাও দিয়ে যেভাবে হোক এই অপরাধীদের ধরবে। ডিজিটাল যুগে অপরাধীদের ধরা খুব সহজ, এটা উন্নত দেশ হলে মুহূর্তের মধ্যেই ধরে ফেলতো। কিন্তু শরিফ ওসমান হাদির উপর হামলার পর থেকে আপনি যদি দেখেন, সিসিটিভি ফুটেজ সবার আগে কে পাবলিশ করেছে? জুলকারনাইন সায়ের। জুলকারনাইন সায়ের থাকে কোথায়? সম্ভবত লন্ডনে। তো লন্ডনে বসে সে সবার আগে সিসিটিভি ফুটেজ পাবলিশ করতে পারে, সরকার কি করে? সরকারের পক্ষ থেকে কোনো আপডেটই দিতে পারছে না। ঝুমা, ডাকসু নেত্রী, শরিফ ওসমান হাদির কর্মী, তিনি একটা চমৎকার কথা বলেছেন যে যেখানে সরকার আপডেট দিবে, পুলিশ আপডেট দিবে, সেখানে তারা আমাদের কাছে আপডেট চাচ্ছে। আমরা তো এটাই দেখতে পাচ্ছি যে কি আপডেট দিচ্ছে, কি করছে সরকার। বাংলাদেশ রাষ্ট্র হিসেবে যে কতটা দুর্বল, সক্ষমতার যে কতটা অভাব, এই ঘটনার পর আমরা দেখতে পাচ্ছি। এগুলো তো এক প্রকার নাটক যে সরকার ইনকিলাব মঞ্চের কাছে আপডেট চাচ্ছে, আমাদের কাছে আপডেট চায় অনেকে যে ভাই আপডেট কি? রাষ্ট্র এখন পর্যন্ত একটা আপডেট দিতে পেরেছে? প্রথম হচ্ছে এই সিসিটিভি ফুটেজ, এটা আমরা পেয়েছি জুলকারনাইন সায়েরের ফেসবুক পেজ থেকে, ফেসবুক আইডি থেকে। এখানে সরকার কিছু করতে পারেনি। আবার পরের ফুটেজ, আশেপাশের ফুটেজ, তাও জুলকারনাইন সায়ের। তারপরে কারা হামলা করেছে, ওই লোক কারা, দুইজন শুটার, মোটরসাইকেলের নাম্বার কোথায় কি, এগুলো বের করেছে কারা? জুলকারনাইন সায়ের এবং আরো নানান নারী নক্ষত্র কারা জামিন করে দিয়েছে এই ব্যক্তিকে, রিউমার স্ক্যানার, the dissent source হচ্ছে এগুলো ব্যক্তিগতভাবে, যাদেরকে অনেকে জামাত শিবির বলে গালি দেয়। কিন্তু রাষ্ট্র করেছে কি? সরকারের সক্ষমতাটা কি এখানে? কিছুই তো করতে পারেনি। সেই শুটারদের প্রথমে বলল ডিএমপি কমিশনার যে আমরা শীঘ্রই হিট করতে পারবো, we are very close, কিন্তু কই পারেনি। এবং এখন জুলকারনাইন স্যার বলছে যে ভারতে পালিয়ে গেছে, সরকার এটাও জানে না যে আসলে পালিয়েছে কিনা, তাদের কাছে তথ্য নেই। তা আছে কি?
শরিফ ওসমান হাদির সমস্ত আপডেট আমরা বেসরকারিভাবে বিশিষ্ট অ্যাক্টিভিস্ট গবেষকদের কাছ থেকে পাচ্ছি, রাষ্ট্র কিচ্ছু দিতে পারছে না। তো এইটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে আমাদের সক্ষমতার অভাব কতটুকু। এরপর দেখেন, হাসিনার আমলে ভারতে পালানো অনেককে পালানোর পর সেখান থেকে ধরে সাথে সাথে ধরে আনা সম্ভব হয়েছে। এই কেস আছে, ভারতে পালিয়েছে, সেখান থেকে ধরে এনেছে। তাহলে ইউনূস কেন পারবে না? হাসিনাকে ইউনূসের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রভুপাদ একটা একদম ধ্বজভঙ্গ একটা লোক, চেহারা দেখলেই মনে হয় যে ধ্বজভঙ্গ এবং আমাশার রোগী, কথার মধ্যে ভাব নাই, চেহারার মধ্যে কোনো ভাব নাই, মিন মিন করে কথাই তো বলতে পারে না। কিসের পররাষ্ট্র মন্ত্রী? আমলা গোটায় পররাষ্ট্রমন্ত্রী হয়েছে, পররাষ্ট্র উপদেষ্টা হয়েছে, কিচ্ছু পারে না। হাসিনাকে ফেরত আনা থেকে শুরু করে কামালকে ফেরত আনা বিষয়ে কথাই বলতে পারে না, এটা সম্ভব না, মিন মিন করে পুরো জাতিকে হতাশ করে দিচ্ছে। আরে ভারতে পালিয়ে গেছে, ভারতের হাই কমিশন আছে না বাংলাদেশে, এম্বাসি আছে না, পার্সোনা নন গ্রাটা ঘোষণা করে ভারতের হাই কমিশনারকে অ্যারেস্ট করেন, তারপরে বলেন যে এই ওসমান হাদিকে হত্যা করেছে, এই আসামের কোন জায়গা আছে এটাও তো জুলকারনাইন স্যার বলেছে, ওখান থেকে ধরে ফেরত দেন, নাইলে কিন্তু বাংলাদেশে যারা আছে ভারতের হাই কমিশন সহ একটা কেউ যেতে দিব না। ভারতের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্নের ঘোষণা দেন, কি পারেন ঘোষণা দেন, না করেন অ্যাটলিস্ট কন্ডিশন দিয়ে ঘোষণা দেন, কন্ডিশনাল ঘোষণা, যে এইটা না করলে ভারতের সাথে সম্পর্ক থাকবে না, হাসিনাকে ফেরত না দিলে, কামালকে ফেরত না দিলে, এবং এই শরিফ ওসমান হাদির উপর গুলিকারীকে যদি ফেরত না দেয়, তাহলে আমরা ভারতের সাথে কোনো সম্পর্ক রাখবো না, সম্পর্ক ছিন্ন, এরকম একটা কথা বলেন। কিছুই তো পারেন না, কি পারেন? ভারতের আরো নানান স্বার্থ সংশ্লিষ্ট বিষয় আছে, এগুলোকে নেগোসিয়েশন টুল হিসেবে ব্যবহার করা যায়। আন্তর্জাতিক অঙ্গনে বলতে পারে প্রফেসর ইউনূস যে ভারত বাংলাদেশের ভিতরে লোক পাঠিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানার ট্র্যাজেডির সময়, এটা তদন্তে উঠে এসেছে। আন্তরাষ্ট্র গুম হয়েছে, যে গুমে সরাসরি ভারত জড়িত, সুখরঞ্জন মালি এবং সালাউদ্দিন গুম কেস, একটা আন্তরাষ্ট্রীয় গুম। এই বিষয়গুলো আন্তর্জাতিক অঙ্গনে প্রেজেন্ট করেন, কিন্তু ইউনূস সরকার তো পারছে না। পুরো ভারতকে নাকানি চুবানি খাওয়ায়। ভারত কি মনে করেছেন বসে আছে? ভারত যে কন্ডিশন দিয়েছে যে ইনক্লুসিভ নির্বাচন, মানে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন, আওয়ামী লীগকে নিতে বাধ্য করার মতো নানান ঘটনা ঘটাবে, এরকম আরো হত্যাকাণ্ডের ঘটনা ঘটবে। একদিকে হত্যাকাণ্ড করছে, আর একদিকে আনিস আলমগীররা তারা বলছে যে আওয়ামী লীগের সাথে নেগোসিয়েশন করা উচিত, মানে তাদেরকে সুযোগ দেওয়া উচিত। আবার শেখ হাসিনা বলছে যে আমরা তো রাজনৈতিক দল না, আমরা তো নাই, আমরা তো নিষিদ্ধ, অতএব মারো, আমাদের উপর দেয়া আসবে কি জন্য? এর মানে কি জন্য? যাতে তাদের বৈধতা দেয়, এইসব হত্যা থেকে ফিরে আসে। আপনি চিন্তা করেছেন কত বড় সাহস, কিভাবে খেলছে সরকারের সাথে ভারত এবং আওয়ামী লীগ। তো এর প্রেক্ষিতে সরকারের সক্ষমতাটা কি? আসলে 5 আগস্টের পর মব আছে বলে এখনো বাংলাদেশ টিকে আছে, মব না থাকলে বাংলাদেশ ধ্বংস হয়ে যেত। মবই আমাদের বিপ্লব, মবই আমাদের সফলতার চাবিকাঠি। অতএব আমাদেরকে এখন মব করতে হবে, এছাড়া তো কোনো উপায় দেখি না। বিশেষ করে আনিস আলমগীরদের বিষয়ে অনেকের সাথে কথা হচ্ছে যে সিদ্ধান্ত আসবে আনিস আলমগীর, পান্না এই টাইপের লোকজনকে বাংলাদেশে অবাঞ্ছিত ঘোষণা করা হবে, যে রাস্তাঘাটে যেখানে পাবে জনগণ গণধোলাই দিবে। কোনো টেলিভিশন টকশো যদি এদের ডাকে, ওই টেলিভিশন চ্যানেলে ওই চ্যানেল ভাঙচুর করা হবে। এই মব ছাড়া বাংলাদেশে একদিন টিকতো না, এই মব করতে হবে। তো হাদির উপর হামলাকারীরা নাকি ভারতে পালিয়ে গেছে, এটা যদি সত্য হয়ে থাকে, এবং আসামে আছে, কিভাবে কি হয়েছে তারও একটা সামারি মোটামুটি জুলকারনাইন সাহেব দিয়েছেন। এটা ইউনূস সরকারের বিরাট ব্যর্থতা। এবং এই যে কথা যে হাদির উপর হামলাকারীরা ভারতে পালিয়েছে এমন তথ্য পুলিশের কাছে নাই, ডিএমপি যে এই কথাগুলো বলছে, এটা একটা নাটকীয়তা। এই তথ্য নাই না আছে কিন্তু বলছেন না, যে আপনারা ধরতে পারেন নাই, পালিয়ে গেছে, আপনাদের পুলিশের কেউ সহায়তা করেছেন কিনা সেটা দেখেন, এই কারণে বলছেন যে জানি না, নাটক করছেন শরীফ ওসমান হাদিকে নিয়ে। ইউনূস সরকার এই ব্যর্থতা মেনে নেওয়া যায় না। এখন যদি ওসমান হাদিকে হামলা করে আসলেই তারা ভারতে পালিয়ে যেতে পারে, তাহলে আপনি নিশ্চিত থাকেন যে সামনে হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে শীর্ষস্থানে বিপ্লবীদের এভাবে গুলি করা হবে। কারণ বিচার তো হয় না। যদি এরকম হতো যে ধরা পড়েছে, সমস্ত নেটওয়ার্ক ভেঙে গিয়েছে অপরাধীদের, যারা শুট করেছে তাদের ধরার পরে কারা কি করেছে, কারা ইনভেস্ট করেছে, বিএনপি কে কে জড়িত, আওয়ামী লীগের কে কে জড়িত, সম্রাট জড়িত কিনা, মির্জা আব্বাস, কায়সার কামাল জড়িত কিনা, সব বের হয়ে যেত। তখন এই ধরনের ঘটনা সাহস আর করতো না। এখন রহস্য উদ্ঘাটন হবে না, হয়তোবা দুই একটা নাটক টাটক মঞ্চস্থ করতে পারে ডিএমপি। ইউনূস সরকারের এই ব্যর্থতায় আমরা হতাশ।